দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, পরিস্থিতি চারজন কি করা হবে রণকৌশলের বৈঠক আশিসদের। ক্ষমতায় আসছে ইন্ডিয়া, দাবি কংগ্রেসের নেতৃত্বের। ইন্ডিয়ার ক্ষমতায় আসা নিয়ে নিশ্চিত কংগ্রেস শিবিরের দাবি, গোটা দেশের মানুষ ইতিমধ্যে প্রথম দুই দফায় তার রায় দিয়েছে, রায় ইতিবাচক। সেই দিক থেকে কংগ্রেস গোটা দেশে প্রচারের আলোয় বিষয়গুলো নিয়েছেন, এমনটাই দাবি প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার। তার উপস্থিতিতে সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপালচন্দ্র রায়, দিবাচন্দ্র রাংখল, অশোক দেববর্মা, অশোক বৈদ্য, মনীন্দ্র রিয়াং, পীযূষকান্তি বিশ্বাস, শব্দকুমার জমাতিয়া সহ অন্যান্যদের উপস্থিতিতে কংগ্রেস ভবনে বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে নেতৃত্ব তথ্য দিয়ে জানিয়েছেন। এই দিনের বৈঠকে নেতৃত্বের বক্তব্য এই দিনের বৈঠকে নেতৃত্বের বক্তব্য, দেশের পরিস্থিতি ভয়াবহ, এই পরিস্থিতিতে মানুষ ইন্ডিয়া জোটকে ক্ষমতায় চায়, ক্ষমতায় আসছে ইন্ডিয়া জোট। নির্বাচনের প্রথম দুই দফায় দেশের পরিস্থিতি দেখেই প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকলের ব্যক্তি আক্রমণ শুরু করে দিয়েছেন। সংরক্ষণের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তাতেই আতঙ্কিত BJP র নেতারা। প্রধানমন্ত্রী এখন আবুল তাবুল বলতে শুরু করেছেন। এই দিনের বৈঠকে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে গিয়ে কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন বলেছেন, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসা শুধু সময়ের অপেক্ষা মাত্র। মানুষ প্রতিজ্ঞাবদ্ধ, BJP কে ক্ষমতা থেকে সরাতে হবে, নতুন প্রধানমন্ত্রী পাচ্ছেন দেশবাসী, জানিয়েছেন সুদীপ রায় বর্মন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যদের উপস্থিতিতে এই দিনের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। জামিনে মুক্তি পেল গৌতম কুণ্ডু, রাজনীতি হারালো রোজভ্যালি ইস্যু। আগরতলার সিবিআই কোর্টে তিনটি মামলাতেই জামিন পেয়েছেন রোজভ্যালির গৌতম কুণ্ডু। আগরতলায় সিবিআই কোর্টের বিশেষ বিচারপতি এস মুখার্জির এজলাসে এই শর্তাধীন জামিন হয়েছে। প্রসঙ্গত, সিবিআই আদালতের এই নির্দেশের পর ত্রিপুরার রাজনীতিতে একটি রাজনৈতিক ইস্যু চিরদিনের জন্য শেষ হতে চলেছে। সর্বশেষ দু হাজার আঠারো সালে রামেরা ক্ষমতায় আসার প্রতিশ্রুতি হিসেবে রোজভ্যালি কেলেঙ্কারির কথা জোরে সোরে বলেছিল। আবার জোরে না হলেও মৃদুভাবে BJP রোজভ্যালির কথা বলেছে দু হাজার তেইশ সালেও। প্রসঙ্গত, রোজভ্যালি কাণ্ডে রাজ্যে তিনটি মামলা হয়েছিল। গোমতী জেলায় মামলাটির নম্বর ছিল চার অবলিক দুই চার ঊনকোটিতে নয় অবলিক দুই চার এবং পশ্চিম আগরতলা থানায় মামলার নম্বর ছিল পনেরো অবলিক দুই চার। সিবিআইয়ের আদালতে সব কয়টি মামলার বিচার চলছিল। অভিযুক্ত গৌতম কুণ্ডুকে কলকাতায় প্রেসিডেন্সি জেলে রাখা হয়েছিল। মামলার শুনানিতে তাকে কখনোই আনা হয়নি। ভিডিও কনফারেন্সে তার বক্তব্য শোনা হতো। জেরাগুলিও হয়েছে ভিডিও কনফারেন্সে। আজ আদালতে গৌতম কুণ্ডু তার বাকি দুই সহযোগী অশোক কুমার সাহা, শিবময় দত্তকে শর্তাধীন জামিনে ছাড়ার আদেশ হয়নি। তবে এই মামলায় গৌতম কুণ্ডুর জামিনের বিরোধিতা করেছিল সিবিআইয়ের কুণ্ডুরি। আদালত তার লিখিত বক্তব্য জানতে চাইলে পরবর্তী শুনানির দিন অর্থাৎ সতেরোই মে সকাল এগারোটায় ধার্য করা হয়েছে। সেই মতো গৌতম কুণ্ডু তার দুই সঙ্গীকে প্রেসিডেন্সি জেলে হাজির রাখতে জেল সুপারকে নির্দেশ পাঠিয়ে জেল সুপারকে নির্দেশ পাঠিয়েছে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের একটি মামলা সঞ্জয় চন্দ্র বনাম সিবিআই এবং সত্যেন্দ্র কুমার আন্তিল বনাম সিবিআই এর রেফারেন্স ধরেই এই দিন তিন অভিযুক্তের জামিনের সিদ্ধান্ত শুনিয়েছে আদালত। পঞ্চাশ হাজার টাকার ব্যক্তিগত বন্ডের পাশাপাশি জামিন প্রাপককে যে সমস্ত শর্ত জানতে হবে তার মধ্যে রয়েছে, যদি তারা নিজেদের ঠিকানা পরিবর্তন করেন তাহলে তা আদালত তদন্তকারী অফিসারকে জানাতে হবে। আদালতের অনুমতি ভিন্ন দেশের বাইরে যাওয়া যাবে না। অভিযুক্ত তার ব্যবহারের সবকটি মোবাইল নম্বর তদন্তকারী অফিসারকে জানাবে ও সবগুলি মোবাইল চালু রাখতে হবে। মামলায় সাক্ষী কোনো ব্যক্তিকে প্রভাবিত করার কোনো চেষ্টা করবে না, কোনো প্রমাণ বিকৃত করবে না। যদি কোনোভাবে কাউকে প্রভাবিত করা বা প্রমাণ বিকৃতির প্রমাণ মেলে তাহলে জামিন তৎক্ষণাৎ বাতিল হয়ে যাবে তাহলে জামিন তৎক্ষণাৎ বাতিল হয়ে যাবে। আদালত মামলার যে তারিখ স্থির করবে তার প্রতিটি তারিখে অভিযুক্ত ব্যক্তি আদালতে উপস্থিত থাকতে বাধ্য থাকবেন। ভিকি খুন, কলকাতায় রাতে গ্রেফতার বীরচন্দ্র। কলকাতার কৈশালীর এক আস্তানা থেকে মধ্যরাতে গ্রেফতার করা হয়েছে সিনাইহাটির বীরচন্দ্র ঘোষকে। ছয়চল্লিশ। উষাবাজারের ভিকি খুনের ঘটনায় তাকে গ্রেফতার করা হয়েছে। আগরতলায় আনা হচ্ছে আগামীকাল সকালে। প্রতিবাদী কলম রবিবারেই লিখেছে যে খুনের মূল অভিযুক্ত রাজু বর্মন সহ অন্যান্যরা কলকাতার একটি ফ্ল্যাটে আস্তানা গেড়েছে। ভারতরত্ন সংঘ একসময়ে সেই ফ্ল্যাটটি কিনেছিল। এলাকার মানুষজন চিকিৎসার জন্য গেলে সেখানে থাকতে পারেন। সেই ফ্ল্যাট এখন অপরাধ চক্রের পান্থনিবাস হয়েছে। মেয়াদ শেষ হওয়ার আগে জেল থেকে মুক্তি পাওয়া এক কুখ্যাত আশেপাশেই দিন কাটায়।
ওষাবাজারের লোকজন কিছুদিন আগে থানায় রাজু বর্মনদের বিরুদ্ধে যখন ডেপুটেশন দিয়েছিলেন, তখন সেই কুখ্যাতকেই তাদের গুরু বলে অভিযোগ করেছিলেন। বিকি খুনের মামলায় এখনও পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। প্রথমে ক্লাবেরই প্রাক্তন সভাপতি, পরদিন এক যুবতী ও আজ বীরচন্দ্রকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের বিরুদ্ধে প্রবল অভিযোগ যে মূল খুনিদের পার পাইয়ে দিতে টুকটাক গ্রেপ্তার চলছে। মূল অভিযুক্তদের ধরলে বড় মাথাদের নাম বেরিয়ে আসতে পারে। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সরাসরি অভিযোগ করেছেন যে রাজ্যের শীর্ষ BJP নেতারা অপরাধে যুক্ত। নিহতের পরিবার যাদেরকে নির্দিষ্টভাবে অভিযুক্ত করেছে তাদের এখনও ধরেনি পুলিশ। এক অল্প বয়সী মেয়েকে গ্রেফতার করেছে পুলিশ। সিনেমার মতো গল্প বেশ রসালো করে তোলা হয়েছে। আর এই ফাঁকে আসল লোকেদের সে প্যাসেজ দিয়ে সুবিধা করে দেওয়া হয়েছে। সেই রাতেই আর কোনো ফ্লাইট ছিল না, দ্রুত কলকাতা চলে গিয়েছে। অথচ খুনের ঘণ্টাখানেকের মধ্যেই রাজু বর্মন, রাকেশ বর্মন, দেবব্রত দেবরাজ, প্রভাকর প্রমুখের নাম বিকির স্ত্রী বলেছেন। সঙ্গে এক বিমানের কথাও বলেছেন। নিহতের মোবাইল ফোন ঘেটে তথ্য দাঁড় করে নাকি ক্লাবের প্রাক্তন সভাপতি প্রদ্যুৎ ধর চৌধুরী উপরে এক যুবতীকে গ্রেফতার করেছে পুলিশ। মোবাইল ফোন যখন পুলিশ ঘেটে দেখেছে, বিকির মোবাইল ফোন যখন পুলিশ ঘেটে দেখেছেই, সেখানে তারা দেখতে পেয়েছেন বলে খবর। আর তাই মধ্যরাতে তাকে আটক করতে পুলিশ বাড়িতে গিয়েছিল। এক নেতার ফোনে এক নেতার ফোনে তারা ফিরে এসেছেন। এভাবেই আসলদের এড়িয়ে নকলদের উপর দিয়ে পুলিশ চালিয়ে দিতে চাইছে। তাতে নেতা ও পুলিশ দুজনেরই লাভ হচ্ছে। যারা অভিযুক্ত তারাই সপ্তাহে সপ্তাহে নেশা ব্যবসার লাভালাভ, টেন্ডার নেগোসিয়েশনের অঙ্ক কিংবা চাঁদাবাজির টাকা পৌঁছে দেয় নেতাদের দুয়ারে। অংশ যায় পুলিশের কাছেও। ফলে পোষাদের ছাড় দেওয়াই এখন একমাত্র লক্ষ্য। আপ্পু সেই নেতাদের ম্যানেজার। সদলীয় অন্তর্ঘাতে প্রার্থী দীপক। প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের রাজনৈতিক তপোবন রাজনগর বিধানসভা কেন্দ্রে এবার ভোটে অন্তর্ঘাত হতে পারে তার আভাস পাওয়া গিয়েছিল ভোটের পক্ষকাল আগে থেকেই। ভোট গ্রহণ পর্ব সাঙ্গ হতেই শাসক দলের অভ্যন্তরে এই প্রশ্ন রীতিমতো ঠান্ডা লড়াই চলছে। BJP র প্রদেশ কমিটি BJP র প্রদেশ কমিটি নয় নয় জেলা কিংবা মণ্ডল কমিটি, খোদ শাসক দলের কেন্দ্রীয় কমিটি নিশ্চিত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে সদলীয় একটি গোষ্ঠী অন্তর্ঘাত করেছে। ভোটের একদিন আগেই BJP কেন্দ্রীয় কমিটির নিজস্ব সূত্র অন্তর্ঘাতের ব্লুপ্রিন্ট সম্পর্কে দিল্লিতে তথ্যভিত্তিক খবর পাঠিয়েছে। এক্ষেত্রে কেন্দ্রীয় কমিটির কাছে সুনির্দিষ্ট খবর পৌঁছে গিয়েছে। কোথায় কখন কিভাবে রামনগরে অন্তর্ঘাতের জন্য দেদার অর্থ বিলিয়েছে সেই তথ্য চলে গিয়েছে দিল্লির দরবারে।
BJP র প্রদেশ নেতৃত্ব দূরের কথা, খোদ রামনগর বিধানসভা কেন্দ্রের শাসক দলের প্রার্থী দীপক মজুমদারও অন্তর্ঘাত নিয়ে ন্যূনতম আভাস পায়নি। উল্টো দিল্লি থেকে অন্তর্ঘাত সম্পর্কে শাসক দলের প্রার্থী দীপক মজুমদারকে সতর্ক করা হয়েছে। আগাম খবর থাকার পরেও রামনগর বিধানসভা কেন্দ্রে কিন্তু অন্তর্ঘাত হয়েছে ব্যাপকভাবে। স্বাভাবিকভাবেই এ নিয়ে শাসক দলের অভ্যন্তরেই এখন চাপানুতর চলছে। যতটুকু খবর, নির্বাচনে বহু আগে থেকেই আরএসএস ও তার সহযোগী শক্তিগুলো প্রতিটি মণ্ডল এলাকায় তাদের তাদের ভাবশিষ্য তৈরি করতে লেগে যায়। তাদের মাধ্যমেই পুরো খবর প্রতিনিয়ত কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পৌঁছে যায়। স্বাভাবিকভাবেই দলের এই বেহাল অবস্থার জন্য গোটা দলেই চলছে চরম সাংগঠনিক বিশৃঙ্খলা। তবে শুধু রামনগরের মোটাভাই নয়, অন্তর্ঘাতে সামিল হয় আরও একাধিক শাসক দলের তাবড় তাবড় নেতারা। আগামী দিনে গোটা দলকেই তার জন্য মাসুল দিতে হতে পারে।